নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে প্রথমেই আমি ক্ষমা প্রার্থী, কারণ অনেক দিন যাবত আমি ভিডিও কিছু কারণবশত দিতে পারিনি, আমার নিজস্ব পার্সোনাল কিছু কারণ থাকার জন্য। তো সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তো অনেক দিন পর আবার ভিডিও দেওয়ার কথা চিন্তা করলাম বা আমার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাওয়ার জন্য। তো আজকে আমি ভিডিওটি দেব মা দুর্গাকে নিয়ে, যেহেতু পূজা একেবারেই সামনে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব durga puja. তো আজকের ভিডিওতে আলোচ্য বিষয়বস্তু হলো যে কিভাবে সৃষ্টি হলেন মা durga বা শরৎকালে কেনই বা তার আরাধনা করা হয়। তো প্রথমেই যেটি বলবো যে পৌরাণিক মতে বিশ্বের সকল শক্তির মিলিত রূপ হলেন দেবী durga. শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের মত অনুযায়ী মহাদেবী durga শক্তির বিকাশ আনুমানিক চতুর্থ থেকে পঞ্চম খ্রিস্টাব্দে রচিত মার্কণ্ডেয় পুরাণ এবং শ্রী শ্রী চণ্ডীতে। তবে সূত্রপাত হয় মহাভারত, বিষ্ণু পুরাণ, হরিবংশ, দেবী পুরাণ, ভাগবত ও বাসন পুরাণ। মহাভারতের বিরাট পর্বেও ভীষ্ম পর্বেও দুর্গাস্তব আছে। ভীষ্ম পর্বের ত্রয়োবিংশ অধ্যায়ে অর্জুন দেবী দুর্গার স্তব পাঠ করেন। বিষ্ণু পুরাণে পঞ্চম অংশে দেবকীর গর্ভে দুর্গার জন্মানোর বৃত্তান্ত আছে। শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে তিনি জগৎপালিকা, আদ্যাশক্তি ও সনাতনী। পুরাকালে মহিষাসুরের অত্যাচারে স্বর্গ থেকে বিতাড়িত হয়ে দেবতারা শ্রীবিষ্ণু ও মহাদেবের কাছে সাহায্যের জন্য উপস্থিত হন। প্রবল পরাক্রমশালী মহিষাসুরকে বধ করার জন্য সকল দেবতার তেজ থেকে এক অপূর্ব নারীর সৃষ্টি হয়। সকল দেবতারা তাকে নিজেদের অস্ত্র ও অলঙ্কার দিয়ে সজ্জিত করে। এই নারী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করেন। প্রচণ্ড যুদ্ধের পর ত্রিশূল দিয়ে গেঁথে মহিষাসুরকে বধ করেন মা durga. এছাড়া মধুকৈটভ, শুম্ভ নিশুম্ভকেও পরাজিত করেন তিনি। শ্রী চণ্ডীতে বর্ণিত আছে, প্রাচীনকালে রাজা সুরথ ও সমাধি বৈশ্য সর্বহারা হয়ে নিজেদের সব কিছু ত্যাগ করে বনে গমন করেন। বনের মধ্যে তারা এক মুনির নিকট যান। মেধামুনি নামে ওই ঋষি সব শোনার পর তাদের বলেন, বিশ্ব সংসারকে বাঁচিয়ে রাখার জন্য জগতের পালনকর্তা বিষ্ণুর যে মহামায়া শক্তি, তারই প্রভাবে এই রকম হয়। সেই মহামায়া প্রসন্না এবং বরদা হলে মানবের মুক্তি লাভ হয়। মুনির উপদেশ পেয়ে সুরথ ও সমাধি মাটির প্রতিমা গড়ে 3 বছর কঠোর তপস্যার পর দেবী তুষ্ট হয়ে তাদের দেখা দেন এবং মনোবাঞ্ছনা পূর্ণ করেন। পরবর্তীতে বসন্তকালকে দুর্গাপূজার উপযুক্ত সময় নির্ধারণ করে বাসন্তী পূজার প্রচলন করেন।
রামায়ণ অনুসারে শারদীয়া দুর্গাপুজো বা অকালবোধনের সূচনা করেছিলেন শ্রীরামচন্দ্র। তিনি রাবণের হাত থেকে সীতাকে উদ্ধার করার জন্য লঙ্কা গমন করার আগে অকাল বোধন করে শরৎকালে দুর্গাপুজো করেন। রামচন্দ্রের আরাধনায় সন্তুষ্ট হয়ে তার বর দেন দেবী। দেবীর 10 হাতে ত্রিশূল, খড়গ, সুদর্শন চক্র, ধনুর্বাণ, শক্তিখেটক, পূর্ণচাপ, নাগতালা, অঙ্কুশ ও পরশু এই ধরনের অস্ত্র দেখা যায় বলে তিনি দশপ্রহরণ ধারিত্রী। অকালবোধন সম্পর্কে কৃত্তিবাসের রামায়ণে উল্লেখ পাওয়া যায় যে রাবণের বন্দিদশা থেকে সীতাকে উদ্ধার করতে রাম বানর সেনার সাহায্যে লঙ্কা আক্রমণ করেন, কিন্তু যুদ্ধের সময় রামকে প্রসন্ন করার জন্য রাবণ তার প্রশংসা করে স্তোত্রপাঠ শুরু করেন। এরপরেই দোটানায় পড়েন রাম। রাবণের এই বন্দনার ফলে রাম তাকে বধ করা থেকে বিরত হন। ফলে দেব দেবীরাও চিন্তিত হয়ে পড়েন। সে সময় রাবণের জিহ্বায় অধিষ্ঠিত হয়ে সরস্বতী রামের উদ্দেশ্যে কটূক্তি করান। এরপরেই রাম রাবণের বিরুদ্ধে অস্ত্র তোলেন ও রাবণকে দুভাগে ভাগ করে দেন। কিন্তু ব্রহ্মার আশীর্বাদে রাবণ পুনরায় জীবিত হয়ে ওঠেন এবং যুদ্ধে সাহায্য চেয়ে অম্বিকার বন্দনা করেন। এরপরেই অম্বিকা রাবণের রথে অধিষ্ঠিত হন। অচিরেই রাম বুঝতে পারেন যে দেবীর উপস্থিতিতে রাবণকে পরাজিত করা অসম্ভব। এই ঘটনা প্রত্যক্ষ করার পর স্বর্গে চিন্তিত দেবদেবীরা বিষ্ণুর দ্বারস্থ হন। তখনই বিষ্ণুই চণ্ডী বা durga বন্দনার পরামর্শ দেন। তখন রাম চণ্ডীর আরাধনা শুরু করেন, কিন্তু এতেও সন্তুষ্ট হন না durga. সে সময় বিভীষণ 108টি নীলকমল সহযোগে দেবী বন্দনার পরামর্শ দেন শ্রী রামচন্দ্রকে। রামের নির্দেশ পাওয়া মাত্রই হনুমান দেবীদহা থেকে 108টি নীলকমল এনে দেন। হনুমানের আনা 108টি নীলকমল নিয়ে পুনরায় পুজো শুরু করেন রাম। কিন্তু পুজোর সময় 107টি নীলকমল পেয়ে চিন্তিত হয়ে পড়েন তিনি। পুজো সম্পন্ন করতে ও দুর্গার আশীর্বাদ লাভের উদ্দেশ্যে তীর ধনুক দিয়ে নিজের এক চোখ উপড়ে দুর্গার চরণে অর্পণ করতে প্রস্তুত হন রাম। উল্লেখ্য যে বিষ্ণুর মানবরূপ রাম নীলপদ্ম সম চোখ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তাই একটি নীলকমলের পরিবর্তে রাম নিজের নীলকমল সম চোখ দিতে উদ্যত হলেই durga প্রকট হন। রামের আরাধনায় সন্তুষ্ট মা durga তখন রাবণের পক্ষ ত্যাগ করার আশীর্বাদ দেন। আশ্বিন মাসের ষষ্ঠীর দিনে রাম এই পুজো শুরু করেছিলেন ও অষ্টমীর দিনে durga রামের আহ্বানে সাড়া দিয়ে তার সামনে প্রকট হন। আবার অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে durga রামের অস্ত্রে প্রবেশ করে রাবণ বধের শক্তি যোগান। দশমীর দিনে রাবণ বধ হয়। আবার এই সন্ধিক্ষণেই দুর্গার চামুণ্ডা স্বরূপ অসুর চণ্ডমুণ্ডের সংহার হয়।
এই প্রচলিত ধারণা ছাড়াও শরৎকালে দুর্গাপুজোর সূচনা সম্পর্কে অন্যান্য অভিমতও প্রচলিত রয়েছে। শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী রাজা সুরাট নিজের হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার জন্য ও ব্রহ্মজ্ঞান লাভের উদ্দেশ্যে এক ঋষির পরামর্শে শরৎকালে দুর্গাপুজো করেন। আবার অন্য একটি ধারণা অনুযায়ী মহিষাসুর বধের জন্য দেবরাজ ইন্দ্র দুর্গার অকাল বোধন করেন। অন্যদিকে রামের আহ্বানের ঠিক আগে ব্রহ্মাও একই উদ্দেশ্যে অসময়ে দুর্গাকে আহ্বান করেন। তবে দুর্গার এই অকাল বোধনের প্রকৃতি সম্পূর্ণ পৌরাণিক। তো বন্ধুরা, শেষ করলাম আজকের ভিডিও। তো যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা দুর্গা। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাবো। তো আসন্ন পূজা আপনাদের সবার ভালোভাবে কাটুক, আপনারা মা দুর্গার কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। জয় মা দুর্গার জয়।